ভগবান হাত দেননি তো কি হয়েছে, পা দিয়ে সব কাজ করতে সক্ষম jalpaiguri বামনপাড়ার সুভদ্রা নন্দী। পা দিয়ে লেখা, পা দিয়েই খাওয়া, আবার সেই পা দিয়ে বর্তমানে সুপারি ছুলে জীবন জীবিকা নির্বাহ করছেন তিনি। বোনকে নিয়ে তার দিদি জ্যোৎস্নার অসীম লড়াই। বিশেষভাবে সক্ষম সুভদ্রার লড়াই নজিরবিহীন ঘটনা। বামনপাড়ার এই বিশেষভাবে সক্ষম মেয়ে ক্লাস 5 পর্যন্ত পড়াশোনা করেছে, কিন্তু তারপর আর্থিক অনটনে তার পড়াশোনা আর হয়নি। কিন্তু তাতে কি, জীবনে থেমে থাকতে নারাজ সুভদ্রা। অনেক কাজ খুঁজেও কাজ না পেয়ে অবশেষে সুপারি ছুলে জীবিকা নির্বাহ করছে সে, নিজের উপার্জনও করছে সে। তার কথায় সরকারি সাহায্য যা পাই তা দিয়ে একজনের চলা সম্ভব নয়, আর কাজ না করে কারো উপর নির্ভর করে আমি জীবন কাটাতে চাই না, তাই নিজে কাজ করার সিদ্ধান্ত নিই। এই সুপারি ছুলে যে টাকা পাই তা দিদির সংসারে দিই, তাতে সংসার চালাতে দিদিরও সুবিধে হয় আর আমিও নিজে স্বাবলম্বী হয়ে উঠতে পেরেছি। ছোটবেলায় অভ্যাস করালে তবেই শেখা যায়। তাই সুভদ্রা আর তার দিদির নিরলস পরিশ্রমের ফলে পা দিয়ে সব কাজ করতে শিখেছে সে। জন্মের পর যখন দেখা যায় বাহুমূল থেকেই তার দুটি হাত নেই, তখন মন খারাপ হয়েছিল পরিবারের সকলের। তবে ভগবানের সৃষ্টি ধরে নিয়ে সেই দুঃখ ভুলেছেন সকলে। তাকে স্বাবলম্বী করতে যথাযথ ব্যবস্থা এবং শিক্ষা দেওয়া হয়েছে বলে জানান সুভদ্রার দিদি জ্যোৎস্না। সুভদ্রার এই আপোষহীন লড়াইকে Khabarbangla jalpaiguri-র তরফ থেকে জানানো হচ্ছে কুর্নিশ। তার সঙ্গে আগামী দিন যাতে তোমার আরো সুন্দর হয়ে ওঠে তার জন্য রইল শুভেচ্ছা।
স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, বিনা স্বার্থে দুনিয়ায় কেউ ভালোবাসে না। স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা।
স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, বিনা স্বার্থে দুনিয়ায় কেউ ভালোবাসে না, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা।
একটু বলেন।
ওটা ভগবান আমাকে চালাচ্ছে। আমি কিছু তো সেমন করি না, সুপারি কাটি মানুষের।
বলছি, পা দিয়ে যে সুপারি কাটা, এটা কিভাবে সম্ভব করলেন?
ওটা নিজের থেকে চেষ্টা করলাম যে সবাই যদি পারে, আমি কেন পারবো না? আমি তো সবার মতো ভাবে চলতে চাই না, আমাকে যাতে কেউ না বলে যে আমি প্রতিবন্ধী। আমি 9 ডালি সুপারি ছুলি।
পা দিয়ে?
পা দিয়ে 9 ডালি সুপারি ছুলি, যেটুকু পয়সা পাই আমার তো লাগে না। গভর্নমেন্ট তো আমাকে শুধু 1000 টাকা দেয়, 1000 টাকায় তো আমার কিছু হয় না, না মেয়ে মানুষ বলে কথা। এটা তো এখন পাবো না, এটা ব্যবসা শেষ হবে তারপরেই আমি পাবো। না, এটা নিজস্ব না, এটা মানুষের। প্র্যাকটিসটা করলাম, যখন দেখতাম সবাই কাটে তখন ওদের বটি নিয়ে দেখতাম যে দেখি তো আমি পারি নাকি। তা দেখলাম যে না, আমি পারি। তারপরের থেকে আমি নিজেকে এসে করলাম যে না, আমি পারবো চলতে। তারা সহযোগিতা না করলে আমি কিভাবে থাকবো?
ছোটোর থেকে আমি ওকে রাখছি, ওকে রেখে আমি সব কিছু করতেছি, ও কিভাবে আগাবে সেটা আমাকে চেষ্টা করতে হচ্ছে। চেষ্টা না করলে তো বোন পারবে না, সেই জন্য আমি চেষ্টা করাচ্ছি ওকে। আর কি করাবো এখন? ও বলে আমি এইভাবে থাকবো তোর বাড়িতে, তুই কি করে আমাকে খাওয়াবি? সেই জন্য আমি যদি কিছু পয়সা আয় করতে পারি তোকে দিতে পারবো। এই জন্য ও তো মেয়ে মানুষ, ও তো জামা কাপড় এটা সেটা সব লাগে, ভরণ পোষণ কে দিবে ওকে? আর আমার ভাইরাও তো সেরকম না ওকে দিবে, ওই জন্য আমি রাখছি এখানে। আমার ছেলে আছে একটা।
আর বলছি যে ও পড়াশোনা কত দূর করেছে?
পড়াশোনা ও 5 অবধি পড়াশোনা করছে।
কোন স্কুলে?
ভবেশচন্দ্র বিদ্যালয়।
নিজের নাম সই করতে পারে?
হ্যাঁ, সব পারে।
বলুন, নিজের নাম সই টই করতে।
নিজের নাম সই করতে পারে, সব পারে ও, কোনোটাই ইসে করতে পারবেন না, যেটা বলবেন সেটাই করবে। কিন্তু ওর এখন দেখেন সব কিছুই প্রয়োজন, এই প্রয়োজনটা কে করবে বলেন?
বলছি যে এই কত বছর থেকে ও এটা করছে?
এটা প্রায় 5-7 বছর হবে, 7 বছর থেকে এটা করছে। লোকের সুপারি লোক দিয়ে যায় মেপে, ওইটা আমরা ছুলে দিই, ওরা নিয়ে চলে যায়। ওরা দেখেন আমি ইচ্ছা আছে ওর একটু আর একটু বড় করার, কিন্তু আমি বড় করব আমার তো সেই ক্ষমতা নেই। পয়সা দিয়ে ই দিয়ে সাহায্য, ও তো বলছে এখন আমি জামা কাপড় যদি তুলে দিত কেউ আমি বিক্রি করতাম, ওই করতাম, হেঁটে হেঁটেই লোকের বাড়িতে যেত। কিন্তু আমার তো আর্থিক অবস্থা সেরকম নেই, আমি কি করব? আমার হাজব্যান্ড নেই, আমি কি করে ওকে চালাবো?
সুভদ্রা নন্দী আমাদের সক্ষমেরই একজন মেম্বার jalpaiguri সক্ষমের। আমরা দীর্ঘদিন ধরে ওর সঙ্গে পরিচিতি। আমরা চেষ্টা করছি যে আগামী দিনে ওর জন্য কোনো কিছু সুব্যবস্থা করা যায় কর্মক্ষেত্রের দিক থেকেও। আমরা সহানুভূতিশীল কেন্দ্রীয় সরকারের কাছে আবেদন করব, এরকম একটা নারী দিবসে এরকম একটা মহিলার যে এইভাবে কর্ম করে খাচ্ছে, এর একটা যেন সুরাহা বা ব্যবস্থা যেন আর্থিকভাবে করা যায়, সেই কামনাই করি আমি।
অঙ্গনা, আমি নারী, আমিও পারি। ফাগুন মানেই রং, আর রং মানেই বাঙালির দোল উৎসব তথা সারা দেশের হোলি উৎসব।
এই রঙের উৎসবে নিজের প্রিয় আপনজনকে রাঙিয়ে দেওয়ার জন্য সম্পূর্ণ ভেষজ পদ্ধতিতে jalpaiguri-র বিভিন্ন ব্লকের স্বনির্ভর গোষ্ঠী এবং সদর ব্লক বিডিও সাহেবের উদ্যোগে তৈরি হয়েছে সম্পূর্ণ ভেষজ পরিবেশ বান্ধব বিভিন্ন রঙের আবির অঙ্গনা।
তাই আর দেরি না করে আজই সংগ্রহ করুন সম্পূর্ণ ভেষজ আবির অঙ্গনা।
প্রাপ্তিস্থান রাজুদার দোকান, দিনবাজার, কালীবাড়ির নিকট।
বিশদ জানতে ফোন করুন Chhaya Das, South Berubari, 7908752529।
অথবা রমা তন্ত্র বসাক, পাহাড়পুর সূর্য, 9932198440।